আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে আজকের এই নার্সারি বিষয়ক রিভিউতে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন ধরনের দেশি বিদেশি কমন এবং আনকমন ফলের গাছ আমি দেখিয়ে থাকি আপনাদেরকে। তো আজকে একটি চেরি ফলের গাছ দেখাবো আপনাদেরকে। বিদেশি ফলের মধ্যে চেরি অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর একটি ফল। এই ফলটি দেখতেও সুন্দর, খেতে খুবই সুস্বাদু। আমি নিজে খেয়েছি এই চেরি ফল। অনেক ধরনের চেরি আছে বিশ্বের মধ্যে, তবে সব জাতের চেরি বাংলাদেশে হয় না। তো বাংলাদেশে যে সমস্ত চেরি ফলগুলো হয় তার মধ্যে একটি হচ্ছে এই জামাইকান চেরি। আমি এখন জামাইকান চেরি ফলের একটি গাছ আপনাদের দেখাবো ফুলসহ। আর এই চেরি নিয়ে আমি আগেও প্রতিবেদন দিয়েছিলাম, যেখানে আমি ইন্ডিয়ান চেরি, বারবাডোস চেরি ফলের গাছ দেখিয়েছিলাম। তো আমি এখন যেই চেরি গাছটি দেখাচ্ছি এটা হচ্ছে জামাইকান চেরি। জামাইকা নামে যে দেশ আছে ক্যারিবিয়ান অঞ্চলে, সেই দেশের একটি ভ্যারাইটি চেরি ফলের, এবং এটা বাংলাদেশে প্রচুর পরিমাণে হয়। খুবই মিষ্টি, পাকলে একদম লাল হয় এবং প্রচুর পরিমাণে ধরে। এই ছোট টবের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, কলমের একটি গাছ, এটা হচ্ছে সেই চেরি ফলের গাছ। এই চেরি আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণ ধরে। আপনারা এই গাছের পাতা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যেন শেওড়া গাছ, শেওড়া গাছের পাতার মতো এই চেরি ফলের পাতাগুলো থাকে। তা আমি এখন এই চেরি ফলের গাছটি আপনাদেরকে দেখাচ্ছি ফুল সহ। আপনারা দেখেন এই গাছে ফুল চলে আসছে এবং বছরে দুবার ধরে এমন একটি প্রজাতি এই চেরি ফল, এবং প্রচুর পরিমাণে হয়। এই চেরি ফলটা পাকলে একদম সিঁদুর লাল হয় এবং খুবই মিষ্টি, এবং এটা কাঁচা অবস্থা থাকে সবুজ, যখন পাকতে শুরু করে তখন হলুদ হয়, পরিপূর্ণভাবে পেকে গেলে এটা একদম লাল হয়ে যায়। বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের মাটি এই চেরি ফলের জন্য অত্যন্ত উপযোগী। তো অনেকে আছেন সিলভিয়া চেরি আছে কিনা সেটা আমাদের কাছে জানতে চান। অ্যাকচুয়ালি সিলভিয়া চেরি হচ্ছে শীত প্রধান দেশের একটি চেরি, যেটা জাপানে, কোরিয়াতে, অর্থাৎ শীত প্রধান যে সমস্ত অঞ্চলগুলো আছে সে অঞ্চলে বেশি হয়। কিন্তু এই সিলভিয়া চেরি আমাদের দেশে হয় না। আমাদের দেশে হয় ইন্ডিয়ান চেরি, জামাইকান চেরি এবং বারবাডোস চেরি। তো আমি এখন আপনাদেরকে জামাইকান চেরি ফলের গাছ দেখাচ্ছি, আপনারা দেখেন খুবই সুন্দর গাছটি খুব সুন্দরভাবে বেড়ে উঠছে বাংলাদেশের আবহাওয়াতে, এবং এই গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, সহজে কোনো রোগে আক্রান্ত হয় না এই গাছ। প্রচুর পরিমাণে ফল হয়, মাত্র ফুল আসতেছে আপনি দেখতে পাচ্ছেন। এবং এই গাছ একদম ফলে ভরে যাবে, একদিকে সবুজ, আরেকদিকে লাল, আরেকদিকে হলুদ, এমন রং ধারণ করে ফল। অত্যন্ত সুস্বাদু একটি চেরি ফল হচ্ছে এই জামাইকান চেরি। তো দর্শক, আমাদের কাছ থেকে এই জামাইকান চেরি গাছ নিতে পারবেন আপনারা। ছোট চারা আছে, চাইলে চারাও নিতে পারবেন এবং এমন ডামে সেট করা চারাগুলো নিতে পারবেন। এরকম ডামে সেট করা বেশ কয়েকটি চারা আছে। দর্শক, আপনারা যারা চেরি ফলের চারা লাগাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই জামাইকান চেরি ফলের চারাগুলো দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।